নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে লুয়ান্দায় যাবে Argentina জাতীয় দল। অ্যাঙ্গোলার স্বাধীনতা প্রাপ্তির ৫০তম বার্ষিকী উদযাপনের অংশ হিসেবে আগামী ১৪ নভেম্বর আয়োজন করা হবে ম্যাচটি। স্বাধীনতা অর্জনের ঐতিহাসিক মুহূর্ত অ্যাঙ্গোলার সরকারের কাছে বেশ গুরুত্বপূর্ণ, যে কারণে তারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina কে নিয়ে আসতে চায় তাদের দেশ সফরে। তবে লিওনেল Messi, হুলিয়ান আলভারেজ বা লাউতারো মার্টিনেজের মতো তারকা খেলোয়াড়দের আতিথ্য দেওয়াটা মোটেও সহজ বিষয় নয়। স্পোর্টস news আফ্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাঙ্গোলার এই প্রীতি ম্যাচের জন্য Argentina Football ফেডারেশনকে বাংলাদেশের মুদ্রায় ১৭০ কোটি টাকা দেবে। সাম্প্রতিক সময়ে Football অ্যাঙ্গোলায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। Football ম্যাচগুলোতেও বেড়েছে দর্শকের উপস্থিতি। সেই আবেগকে কেন্দ্র করে এই ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে মরক্কোর মতো দলও চেয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে খেলতে। তবে অ্যাঙ্গোলা সরকারের কাছ থেকে পাওয়া লোভনীয় প্রস্তাব Argentina কে লুয়ান্দায় যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় প্রভাবিত করেছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে সবার উপরে থেকে শেষ করেছে Argentina. এখন তাদের চোখ বিশ্বকাপের প্রস্তুতিতে। প্রস্তুতির পাশাপাশি দলের আশেপাশে থাকা তরুণ খেলোয়াড়দেরও ঝালিয়ে নিতে চায় Argentina. পরীক্ষিত তারকাদেরও বাছাই করে ম্যাচ খেলতে চান কোচ লিওনেল স্ক্যালোনি।